দাদা ভাই দিদি ভাই, যে গরম পড়েছে আহানে খাতে হবে কি টক আর তিতো। তা কালকে টক রাঁধছি, আজকে তিতো রান্না করব। তা তোরা দেখতে থাকো। তিতো তো রান্না করব, তা কি দিয়ে রান্না করব তাও তোমরা দেখো। এই যে এই মুসুরির ডাল দিয়ে আর এই সজনের ডাঁটা দিয়ে আর এই যে উস্তে, এই উস্তে দিয়ে আজকে আবার দিল হাওয়া
আজকে আবার হাওয়া দিচ্ছে।
দে। ডাল কটা প্রথমে সেদ্ধ করে নেব।
এখনকার সজনেটা কি আর আছে গাছে? কত মোটা হয়ে গেছে, বীজ হয়ে গেছে মনে হয়,
তোর মধ্যে সরু সরুটা দেখে দাও। চৈত্র মাসে ডাহের বাড়ি পলি পারে সজনে ডাঁটা থাহে না, ফুটিয়ে যায়।
উঠে যায় না।
হুম, এই দেখো না যে কি অবস্থা হয়ে গেছে।
হ্যাঁ, ওই জন্যই সজনেটা এরকম হয়ে গেছে।
হাঁস ডাকতেছে, ও ঘরের দুয়ারে দাঁড়াইয়ে ঠিক পাইছে আমার বাবা, মানে তাকায় রইছে।
কে? ও,
যেই নিয়ে আইসি নে ও আসে ছাও দেখি আর আর দেখি আরে খুশি দেয় কিনা।
হাঁস বিশাল নাকি হাঁসের বাচ্চা?
হ্যাঁ
ছোট থাকতেই তো, যখন ছোট ছিল।
দাদা ভাই দিদি ভাই, এই গাছের থেকে কটা লঙ্কা ছিঁড়ে নিয়ে এসি, ডালির মধ্যে দিয়ে দেওয়ানি। ছিঁড়ে নিলি কে রে বাবা? লঙ্কা আছে গাছে, দেখো কি সুন্দর লঙ্কা। এই দুনিয়া এই যাবে না কত লঙ্কা, জাল আছে লঙ্কাগুলো নেই, থাক আর নেবো না। এই তো এই দেখো কত সুন্দর লঙ্কা আছে গাছে।
বাবা, অতগুলো লঙ্কা লাগবে তোমার? কয়টা তরকারি লঙ্কা নিয়েছো?
আরে ছিঁড়তে গেলে খালি ছিঁড়তে ইচ্ছা রে।
বাবা গুড়ির মতন টকবক করে ফুটতেছে, ছিটে আসছে।
লঙ্কা কাটতেছে, এত গন্ধ বেরোচ্ছে।
কাঁচা লঙ্কার কিরান আছে না একটা,
সজনে ডাঁটা তো কাটা হয়ে গেল, এবার উস্তো কেটে নেবো।
একটু মোটা মোটা দিচ্ছি।
এটা দেবো না মা, এটা পাকা, এটা দেবো না।
হ্যাঁ বীজ না পাকা তো কি হবে, বীজগুলো ফেলা দাও ভিতরে।
এই উস্তোটা ভালো না, যে কিরম পোকা,
ডালটা একটু গুটিয়ে নিলাম, এখানে এর মধ্যে লবণ হলুদ লঙ্কা দিয়ে আর একটু গুটিয়ে নেব। ডাল গোটা হয়ে গেছে, এখানে ডালির মধ্যে একটু জল দেবো। ডাল এখানে ডালিয়ে রাখবো, ডালিয়ে রেখে সজনের ডাঁটা আর উস্তে বাজিয়ে নেব। অত চঞ্চলি মানুষকে মোটা হয় নাকি? দাও জলের বোতল। সামান্য একটু হলুদ দিয়ে দেবো উস্তের মধ্যে।
কোনো জায়গা লাগে না, চিপে শুয়ে পড়ে আবার ওর পরে
শীতে শুয়ে পড়ে উঠি আবার লাফায়, নাচে কি নাচা।
শুয়ে পড়ে আবার। অত চান করার টাইম হয়ে গেল তোর।
ডালটা আগেই তুলে রাখছি, আনে সোমবারে দেবো। তো তেলের পর দিয়ে দেবো শুকনো লঙ্কা আর তেজপাতা, আর দেবো কটা সর্ষে আর রাঁধুনি।
ওই যে দারুণ সেন্ট বেরোচ্ছে রাঁধুনির, দারুণ লাগে
না রাঁধলে তো বেরোবে,
রাঁধুনি তো সেন বাইরে হবি।
রাঁধুনির সেন্টখানে, খুব ভালো লাগে আমার।
এইবার দিয়ে দেবো উস্তে ভাজা সজনের ডাঁটা। কথায় আছে না যে মাছ সোমবার দিয়ে ঢাল আর ডাল সোমবার দিয়ে জাল। তা ডাল সোমবার দিয়ে যত জাল দেবা তত আস্বাদ বেশি হবি। এইবার ডালির মধ্যে একটু আদার রস চিপে দিয়ে দেবো। ডালি যা গিরান বেরোচ্ছে, আজকে এই teto dal দিয়ে এক থালা ভাত খাওয়াইয়ে যাবি। এখানে রাঁধুনি বাটা দিয়ে ডাল নামাই দেবো।
রান্নার সময় তো বিশাল সেন্ট বেরোচ্ছিল।
এখন কি কম আছে নাকি দেখ।
আমি থানকুনি পাতাটা খুব ভালো খেলাম, কালকে মা তুলেছিল, দারুণ লাগলো।
আমি তো প্রথমে বললাম এইটা সব থেকে সেরা খাবার থানকুনি পাতাটা।
আমাদের আজকে মেনু হয়েছে এই ডাল, উচ্ছে দিয়ে, সজনে ডাঁটা দিয়ে আর থানকুনি পাতা। একদম সিম্পল খাবার। এই সমস্ত ভিডিও রোজ করা যাবে, কিন্তু ব্যাপার হচ্ছে এই সমস্ত ভিডিও মানুষে পছন্দ করে না। আপনারা অনেকে পছন্দ করেন, আবার অনেকে পছন্দ করে না। অনেকে এইসব নিরামিষ ডাল ফাল দেখলে তো ভিডিও ক্লিকই করবে না, দেখবেই না। ডাল তো বললাম, ডাল আর থানকুনি পাতা বাটা, তার সাথে এটা কোনো মশলাপাতি কিচ্ছু নাই, পুঁই শাক।
পুঁই শাক।
এই হচ্ছে গরমের খাবার।
এই ডালটা একটু অন্যরকম লাগছে, ভালো লাগছে, কিন্তু একটু অন্যরকম। আমরা রাঁধুনি ফোড়নের ডাল খুব কম খাই। আমরা যেরকম আম ডাল খাই বেশি সর্ষে ফোড়ন দিয়ে, টমেটো ডাল খাই সর্ষে ফোড়ন দিয়ে, এই সমস্ত আমরা বেশি খাই। টমেটো ডাল, আম ডাল, লাউ ডাল। লাউ ডাল কি ফোড়ন দাও মা? কালো জিরে নাকি? না পাঁচ ফোড়ন?
পাঁচ ফোড়ন।
পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন, সর্ষে, কালো জিরে এসবই খাই।
পাঁচ ফোড়ন।
আজকে রাঁধুনি ফোড়নে রান্না হয়েছে, ভালোই লাগছে। তবে আমি যে আমি একটা কথা বলবো, আমার কাছে এই উচ্ছে এসব তেতোর চেয়েতে টক ডাল বেশি ভালো লাগে।
টকটা তো ভালোই,
বেশ আমের টক হবে, একদম টক টক ডাল।
না, গরমের দিনে আম ডাল তো ভালো লাগেই, কিন্তু লাউ ডালটাও খুব ভালো বাবা।
হুম, তেতো খেতে ভালো লাগে, তাদের তো এই ডালটা দারুণ লাগবে যারা একটু তেতো পছন্দ করে।
হুম,
সেন্টটা দারুণ, কিন্তু আমি অতটা তেতো খাই না।
না আমার কাছে আবার খুব ভালো লাগছে। আর ডাঁটাটা দেখো এত মোটা হলো, খুব মোলায়েম লাগছে খেতে, আর এত সুন্দর লাগছে না খেতে ডাঁটাটা।
করছে আছে
খুব স্বাদ হতে ডাটাগুলো।
হুম, আমি ভাবছিলাম এত মোটা ডাঁটা ভালো লাগবে কি না।
ঠাকুর দাদা খুব ভালো খেতে উচ্ছে ডাল।
হুম,
চরম খেত তোমার ঠাকুর।
হ্যাঁ, তো খাবো তো আর নিম বাগুন যা খেত এই গরমের সময়তে,
উচ্ছে ডাল, নিম পাতা, নিম বেগুন তোমার ঠাকুরদা প্রচুর খেত এই
এই ডালটা
আর এই
গরম পড়তো।
যদি ঠাকুর দাদা পেতো, যা খেত এই ডালটা।
গরমের সময়
তোর ঠাকুর দাদা তো শুধু নিম পাতা খেয়ে নিত।
নিম, এই নিম বাগুন যা খাবে এখন গরমের সময়।
হুম,
এবার তোমাদের ছেঁড়া হয় নাই বেশি, বাবার জন্য বেশি রাখতে হবে।
কিন্তু রাঁধুনির সেন্টটা ভালো লাগছে।
না সত্যি বলবো, ডালটা খুব সুন্দর হয়েছে আজকে।
আমি তো খাই না, না ওই জন্য আমার।
না আমাদের কাছে ঠিক আছে, আমি কেন আমি যেহেতু তো খাই, আমি
হুম।
আমু আমার কাছে ভালো লাগে।
আমার কাছে ঠিক আছে।
বাজারে কোথাও পায় নাই।
না বাজারে ছিল, সেগুলো একটু শুকানো শুকানো ভাব হয়ে গেছিল, ওই শুকানো শুকানোগুলো আমার আনতে মন হলো না।
বাড়িটা টাটকা,
আবার যা যে কটা রাখছি কালকে ওগুলো আবার চচ্চড় হয়ে যাবে সরষে দিয়ে।
ওটা ওটা সরষে চচ্চড়ি করবা।
হুম।